সতেরো আঠারো এপ্রিল এই দুই দিন পূর্ব Tripura সংরক্ষিত আসনে খোয়াই জেলায় বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ শুরু হয়েছে। যারা প্রতিবন্ধী তালিকায় অর্থাৎ পুলিং স্টেশনে এসে ভোট দেওয়া কষ্টকর এবং যাদের বয়স পঁচাশি বছরের উপর, তাদের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট গ্রহণ পর্বের পালা বুধবার সকাল থেকে শুরু হয়েছে। তেলিয়ামুড়া মহকুমা ম্যাজিস্ট্রেট তথা এআরও সূত্রে জানা যায়, সকাল নয়টা থেকে এই বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্বের অধ্যায় শুরু হয়েছে। প্রতিটি দলে দুইজন পুলিং স্টাফ, একজন মাইক্রো অবজারভার, একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের পাশাপাশি সেক্টর অফিসার ও পুলিশ রাখা হয়েছে। বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলে। বিকাল পাঁচটার পর এসে নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা তাদের রিপোর্ট জমা দেবে। এই ধরনের পদক্ষেপ নির্বাচন কমিশন গ্রহণ করেছে, তাতে দেখা গেল ভোটদাতারা বেশ খুশি। ডোর টু ডোর ভোটিং প্রক্রিয়ায় দ্বিতীয় দিনে ভোট দিলেন কৃষ্ণপুর বিধানসভা এলাকার একশো কুড়ি বছরের প্রবীণ ভোটার শ্রী লুবিয়া দেববর্মা। শ্রী দেববর্মা খুব হাসি মুখে তার মূল্যবান ভোট দিয়েছেন এবং ভারতের নির্বাচন কমিশনের এই উদ্যোগে তিনি খুবই খুশি। তিনি জানান, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে বাড়ি থেকে ওনার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন, তাই তিনি কমিশনকে ধন্যবাদ জানান। কয়েকটি ক্ষেত্রে যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে দেখা গেল তাদের বাড়ির সাধারণ মানুষরা প্রচণ্ড খুশি, কারণ তাদের ঘরের প্রতিবন্ধী হয়ে কষ্ট করে গিয়ে ভোট দিতে হয়নি, ঘরে বসেই তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছেন। সার্বিকভাবে বলা চলে, নির্বাচন কমিশনের এই ধরনের উদ্যোগে ভোট প্রদানে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.